কাবে নেনে গো, ওই না শালা কাবে নেনে গো, 7 মাসে 7 মাস হলো, 8 মাস হলো, 9 মাসে পরে গো।
ও রানীমা, এখন খুব সাবধানে চলাফেরা করবে মা, তোমার এখন অবস্থা ভালো নয়, উঁচু খালা দেখে হাঁটাহাঁটি করবে।
10 মাস 10 দিন পূর্ণ হলো মা সনকার করে গো। দাসী
10 মাস 10 দিন হয়ে গেল মা, এ তো আর তোমার কথা গো মা।
10 মাস 10 দিনে পড়ে সনকার প্রসব ব্যথা।
ও মা, তোমরা আবার ছুটে এসো। ও মা, ছুটে এসো। ও মা, ও মা, কি হলো? এবার চালের পাতা
গর্ভের জ্বালা বড় জ্বালা সহিতে না। ও মা,
ও মা, তুমি এবারে চালের পাতা ধরো। ও মা,
ধীরে ধীরে যায় সনকার শ্রুতিকার ওই ঘরে গো।
চলো চলো চলো, ওই সীতার ঘরে চলো চলো।
আজ ঘরে ফিরে কি যন্ত্রণা রে মা, আমি যার পাচ্ছি না দাসী।
আমি তো জানি না গো, তাহলে মা ষষ্ঠীকে ডাকো।
আজ ভাবেতে পাঠায়ে দেখি।
ও মা ষষ্ঠী, আমার মার বাঁচাও তুমি গো।
আজ কতই কষ্ট আমার দিলি ভাবেতে পাঠায়ে দেখি, কত কষ্ট আমার দিলি।
ও মা, কি হলো?
আজ উদ্ধার করো মা ষষ্ঠী, উদ্ধার করো আজ আমারে।
ডাকো, ডাকো, মা ষষ্ঠীকে ডাকো, তা নাহলে তোমরা উদ্ধার পাবে না।
আজ উদ্ধার করো মা ষষ্ঠী, উদ্ধার করো আজ আমারে।
ও মা গো,
হারা দুঃখিনীর তন এবার বুঝি যাই রে
ও মা, আরে অমন করে বলো না, তুমি মরে যাবে, আমাদের কি হবে?
উদাসী। আজ মা সন্তানের হইল মরে, কলঙ্ক আজ পাবে রবে।
না না, কিচ্ছু হবে না, তোমার আমরা মরতে দেবো না।
আজ শুভ
জন্ম নিল মা দুলাল লক্ষিন্দর গো,
ও মা,
পাঠায় দিদি কতই কষ্ট আমার দিদি।
ও দাসী, ও মা, তোরা ছুটে আয়। ও মা, জল ভরে খাবি গো মা, আয়, আয়। ও মা, ও মা, ও মা, তোরা ছুটে আয়। ও মা, ছুটে আয়। ও মা, ছুটে আয়, ও মা, ছুটে আয়। ও মা। এই চুপ কর, এই চুপ কর।
দাসী, তোদের ভাই হচ্ছে না বোন হয়েছে?
ও মা, ও মা, আমাদের ভাই হয়েছে মা।
তবে শোন মা, সংকেত ধ্বনি আর উলুধ্বনি কর।
ও মা, একটু শঙ্খ দাও, একটু বাজাও, এবার একটু উলু দাও।
দাসী, এখন দাঁড়িয়ে ডেকে পাঠিয়ে দাও, ওই দাইমাকে ডেকে আনতে।
বলো মা। হ্যাঁ মা, আমি এক্ষুনি পাঠাচ্ছি মা। দাঁড়ি রে, এই দাঁড়ি, এই দেখ, তাড়াতাড়ি গিয়ে দাইমাকে ডেকে নিয়ে আয়।
এই কি হয়েছে কি? আচ্ছা ঠিক, কি আছে?
এই আমাদের একটা ছোট ভাই হয়েছে।
ভাই হয়েছে?
হ্যাঁ গো সোনা, তাড়াতাড়ি গিয়ে দাইমাকে ডেকে নিয়ে আয়,
তা আমার কি করতে হবে? আচ্ছা ঠিক আছে, আমি এই মুহূর্তে চলে যাচ্ছি।
তাড়াতাড়ি যা।
ভাইয়ের দিকে একটু খেয়াল রাখিস রে।
হ্যাঁ খেয়াল রাখবো, তুই যা।
ঠিক আছে চলে যাচ্ছি।
ঠিক আছে, যা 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 যা। ও রানীমা, কি অবস্থা হয়েছে? চলো ওই সামনের ঘাটে গিয়ে সব শুদ্ধ আরে পরিষ্কার করে নিয়ে আসি।
হায় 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 হায়, গরু বাজু ছাগলগুলো তাতে হুঁকতেছে, আর সে দিনে খাই গিয়ে কোথায় বেরিয়েছে রে? হ্যাঁ রে ফুলি, ফুলি রে,
ও দাইমা বাড়িতে আছো?
হ্যাঁ রে কে রে?
আমি রাজার বাড়ির দাঁড়ি।
ও ফুলি ছুটে আয় রে, রাজার বাড়ি দাঁড়িয়ে এসে গাছপালা সব খেয়ে নিল। হায় হায় হায়, এ ফুলি ছুটে আয় রে, রাজার বাড়ি দাঁড়িয়ে এসে গাছপালা সব খেয়ে নিল। যা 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 যা, হায় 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 রে।
ও দাইমা, ও দাইমা, কি সে এসে গাছপালা খাচ্ছে?
রাজার বাড়ি ধাড়ি
দাঁড়াও, আমি নাই দাঁড়ি নেই। আরে বাবা আমি দাঁড়ি দাঁড়ি।
দাড়ি, তা কোথায় যাচ্ছে? আরে ভাই কেন?
তোমার কাছে এলাম তো। আরে আমাদের একটা ভাই আছে জানো, সে কত সুন্দর হয়েছে গো দাইমা, পুরো রেশনে আটাকে ভুট্টা হয়ে চলে আসে।
হ্যাঁ,
তার নাড়ি ছেদন করতে হবে, তাড়াতাড়ি চলো। বলি তার নাড়ি ছেদন করতে হবে, তাড়াতাড়ি চলে।
তাড়াতাড়ি করলি আমি তাড়াতাড়ি চলে যাবো। ওরা গরু বাজু ছাগলগুলো হয়ে যায় তাড়াতাড়ি নিয়ে হুঁকতেছে, সে দুনে খাগির পেটে দুনে খাগি কোথায় গিয়ে বেরিয়ে
তা কই গরু বাছুর ছাগল কি আমার বেঁধে রেখে যেতে হবে?
কে তোর বাদ দিয়ে হবে?
ও আচ্ছা, আমার বাঁধতে হবে না।
আই যা, তা ওই রাজবাড়ির ছেলে হয়েছে, তা ওই ফুড়ুন্তি ফাড়ুন্তি করে নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুড়ুন্তি ফাড়ুন্তি, ফুড়ুন্তি ফাড়ুন্তি মানে বুঝলাম না তো, না ঠিক বুঝে উঠতে পারছি না।
হ্যাঁ আই যা, ফুড়ুন্তি ফাড়ুন্তি জানি না। আই যা, এক পালি চাল, 500 টাকা, একটা শাড়ি,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দাঁড়াও, এটা ফুড়ুন্তি ফাড়ুন্তি না, এটা বলে ফুরন।
ওই হলো ফুড়ুন্তি ফাড়ুন্তি।
তো ওটা তো তুমি পেয়ে থাকো, 500 টাকা এক পালি চাল একটা শাড়ি তোমার দেওয়া হবে, চলে।
এই দা, আগে ফুড়ুন্তি ফাড়ুন্তি কর, তারপর যাবো।
তাই এই তো ফুড়ুন্তি ফাড়ুন্তি হয়ে গেল তো, উতে হবে না, তারও দিতে হবে।
বুঝতে হবে না, আর দিতে হবে।
সত্যি দাইমা, আচ্ছা তাল করতেস তো। একটা কথা বলি শোনো, মহারাজ তো বাড়িতে নেই।
এই কি বিবি গো বলছি, আমি কানে কালা আছি, ভালো করে বল, ছাড় ছাড় করে বল।
বলি মহারাজ তো বাড়িতে নেই, ফিরে এলে একটা চিন্তা ভাবনা করা হবে, চলে।
এই রাজবাড়ি বলে কথা, ভালো করে ফুলন্তি ফাড়ুন্তি কর, তারপর যাবো।
আচ্ছা দাইমা একটা কথা বলি, বলি মহারাজ যখন বাড়িতে নেই, আমার মাইনের টাকাতে কেটে তোমার কানে একটা মতি করে দেবো, চলে।
হ্যাঁ ও আসবো বেটা, তুই আমার কানে মুততে আইছিস?
দেখ এই ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, দাঁড়াও, আমি তোমার কানে মুখে বলেছি
তোর মামাসি নি, তোর মামাসি কানে মুতকে যা। ও আসবো বেটা, তুই আমার কানে মুততে আইছিস? হ্যাঁ, তোর মামাসি কানে গিয়ে মুতকে। এই মাত্র তো বলি তোমার কানে মুতে দেবো।
না রে বাবা, আমি ও কথা বলিনি, আমি বলি তোমার কানে একটা মতি করে দেবো।
কি দিবি?
মতি মতি।
মতি করে দিবি? ও সোনার ভাই রে, আমি বুঝতে পারিনি রে ভাই, কোথায়?
আচ্ছা থাক থাক। ও রাইমা, তুমি কি আমার চোবালি ঢইসে নেবে নাকি? বাবা আয়লা ঝাড়ে তো গতি পেয়েছি তো, তা চলে এসো, দেরি আছো,
এই আর কি দিবি বল? শুধু টান মারতি কেন, আর কি দিবি বলবি তো?
আরো দিতে হবে। এই যে যখন শুধু দিয়ে যায় আর পেটন খেয়ে যায়, যাই হোক গে, তোমার কোমরের দৌড় ভালো আছে, কোমরের দোড়া করে দেবো, চলে।
হ্যাঁ ও আসবো বেটা, তুই আমার কোমর ধরতে আইছিস?
এই যাই, এই ও বাবা, ও কথা বলি, ও কথা বলি, ও কথা বলি, ও কথা বলি, ও কথা বলিনি রে বাবা,
তোর মামাসি কোমর জল ধরছে, তোর মামাসি কোমর জল ধরতে পারি না, ওই বুড়ো বয়সে কোমর জল ধরতে তুই কি পাবি? ও আসবো, তুই আমার কোমর জল ধরতে আইছিস?
ও বাবা রে, ও কথা বলিনি রে।
এই বুড়ো বয়সে কোমর জল ধরতে কি পাবি? আমার আসবো বেটা, কি আছে?
দাঁড়াও, শুধু উল্টো পাল্টা
তুই আমার ওখানে রাজ দেখাচ্ছিস? রাজ দেখাচ্ছিস কি আছে?
ফের মারতে দে। বলি তোমার আমি কোমর জড়ে ধরে বলেছি, তোমার কোমর জোড়ানো থেকে একটা খেজুর গাছ জড়িয়ে ধরে থাকা অনেক লাভ, পুরো টাটকা বিধবা হয়ে আস।
এই তুই এই মাত্র তো বললি।
আমি কি বলছি শোনো, বলি তোমার কোমরে একটা দোড়া করে দেবো বলি।
হ্যাঁ কি কি দোড়া করে দিবি?
আরে বা দোড়া দোড়া
ও সোনার ভাই রে, এরকম কথা কেউ বলে না ভাই।
কাগড়া ঢেঁড়ো।
তুই বলিস যখন কোথা চুম খাই।
আচ্ছা যাক, আরে তুমি কি আমার চুমকে চুমকে ঠেলা মেরে ফেলে দেবে নাকি? হ্যাঁ, সত্যিকার গতি ঠেকা দিবাতি না। তা দেই আর চলে এসো।
এই দাঁড়া, আমার নাতনি ডাকছি, সে গরু বাছুর তো তুলতে হবে।
হ্যাঁ, ও তোমার নাতনি, তা ডাকো।
হ্যাঁ এই যা, আমার নাতনি হেডু হোসেন দারে গান করে।
হ্যাঁ, কি সেন্টার?
হেডু হোসেন দার, হেডুও
হেটুয়া না, ওটা রেডুয়া।
ওই হলো হেডুও।
রেডুয়া সেন্টার গান করে মানে বেতার শিল্পী। অসুবিধা নেই, ডাকো দেখি একটা গান শুনে চলে যাবো।
হ্যাঁ রে ফুলি, ফুলি রে,
ওই আজ কলেছিল এ জলের ঘাট,
আরে তুমি খাই আয়।
আজ এই তো এলাম রায়, আজ এই তো এলাম রায় দিদিমা,
কোথা থেকে সাড়া দিচ্ছে বলতে?
আসছে।
এই তো এলাম রায়, কলসিল এ জলের ঘাটে, এই তো এলাম রায়, কলসিল এ জলের ঘাটে, এই তো এলাম রায়।
ও দাইমা, ও দাইমা, এই দেখো কুমোরে লেগে যাবে, এই দেখো। আরে বাবা দাঁড়াও না।
আর এই তো এলাম রায় দিদিমা, এই তো এলাম রায় দিদিমা, এই তো এলাম রায়, কলসিল এ জলের ঘাটে, এই তো এলাম রায়। আর ধাপে ধাপে পা পড়েছে সরু কোমর আমার দোল খেয়েছে, ধাপে ধাপে পা পড়েছে সরু কোমর আমার দোল খেয়েছে, এই তো এলাম রায় দিদিমা, এই তো এলাম রায় দিদিমা, এই তো এলাম রায়, কলসি এ জলের ঘাটে, এই তো এলাম রায়, কলসি এ জলের ঘাটে, এই তো এলাম রায়। হাইদা বুড়ি ডাইরেক্ট হয়ে গেছে, ওই দেখে হাইদা হাইদা ডিস্কো হচ্ছে।
ও দাইমা, এ গান বন্ধ হয়ে গেছে, এই দেখো, দাঁড়াও বন্ধ করো। সত্যিকারে আজকে বয়স্ক মানুষ, এই যাই। ও দাইমা, এ গান বন্ধ হয়ে গেছে। বাবা এ তো শোনে না রে। ও দাইমা, দাইমা,
ও আটকে বেটা, ও আটকে আমার কেন? হ্যাঁ এই যা,
আমি তোমার ঠেলা মেরেছি, আমি তোমার ঠেকা দেখেছি, তুমি পড়ে গেছো।
ঠেকা দিয়েছি।
হ্যাঁ ঠেকাতে যাইছি।
হ্যাঁ এই যা, আমি তাল ধরে নিয়েছি, তালে নেচে যাচ্ছি, আর তুই ঠেলা মারলি কেন?
হ্যাঁ
দিদিমা
ও তুমি খাকি, এই কোথায় গিয়ে বেঁধেছিলি? কত বেলা হয়ে গেছে, গরু বাছুর ছাগলগুলো কেন তুলবে?
জলান্তে,
তোর বাবা এসে তুলবে? হ্যাঁ এই তাহলে জল খড়গুলো দেখাইনি কেন?
যাই না।
কোথায় গিয়ে বেঁধে?
এই তো জলান্তে, এই নে জল।
এই তা তো জল কই?
ও মা, ডাবর ফুটে সব জল পড়ে গেছে।
ও দুনে খাইছি, ডাবর ফুটো জল পড়ে গেছে, তা আর ডাবর আছে সেগুলো নিয়ে যায়নি।
ও বুড়ি রে, তোমার কটা ডাবর শুনি।
এই আর ডাবর তো তোলা আছে, সেগুলো নিয়ে যায়নি। এই ফুটো ডাবর নিয়ে গেছি, বেলা বেলা করে এসেছি, আর পাড়ায় গিয়ে ধিতিং ধিতিং করে নাচা।
ও দায়ী মা, ওর মেরুনি, বড় মেয়ে, ওর মেরুনি, এইদিকে এসো।
ও দিদিমা, তা আমার কেন ডেকেছ?
এই এই গরু বাজুগুলো আগে তুলতে যা, আর আমি রাজবাড়ি যাচ্ছি, রাজার ছেলে হয়েছে, নারকাঠি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। ও কানি বুড়ি রে, ওই রাজা ছেলের নারী কাটতে গিয়ে কোথায় ভুঁড়ি কেটে ফেলবি? তার থেকে তুই এখানে থাক, গরু ছাগল জল খড় দে, আমি দাঁড়ির সঙ্গে যাই।
ও দায়ী মা, তোমার চোখে ডিস্টার্ব আছে আগে বলো না, তোমার নাতনি বলতেস তো।
হ্যাঁ, এই কে বলে ডিস্টার্ব আছে? এই আমার সঙ্গে ডিস্টার্ব আছে?
হ্যাঁ,
ওই গরু বাছুরগুলো তোলো, গরু বাছুর জল খড় দিয়ে ভালো করে তুলে বাঁধো, আমি তোমার নাতনি নিয়ে চলে যাচ্ছি।
এই চলে এসো, চলে এসো।
এই জানো ছেড়ে দেবো। এই ওর নারকাটা আমি শিখেছি, ও নারকাটা জানে।
ও নারকাটা জানে না? ঠিক আছে, আমি যাই দেবো, চলে যাচ্ছি।
ও আর তুই নারকাটি তাহলে আমার কাছে এসেছি কেন?
এটা তো ঠিক, আমি যদি দেখাবো তাহলে তোমার কাছে এই
ও দিদিমা, একটা কথা বলবো?
এই কি
আমার বয়স কত হয়েছে একটু শুনি।
কেন বয়স শুনে কি করবি? 16।
ওই জন্য আমার বুকের মধ্যে করে,
হু করে, হু কি রে করে,
বুকের মধ্যে কি হয় জানিস বুড়ি?
কি হয়
চাকুম চুকুম চাকুম চুকুম চাকুম।
ও সর্বনা, ইয়ে কি ভালোবাসা,
বাড়িতে না লোক আছে আর চাকুম চুকুম।
দিদিমা, আজ না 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 রে, বুকের মধ্যে চাকুম চাকুম করে করে।
এই দেখ বাড়ি মারবো কোমরে একদম।
আজ না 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 রে, বুকের মধ্যে চাকুম চাকুম করে রে। আজ না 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 রে, বুকের মধ্যে চাকুম চাকুম করে রে।
এ দুনিয়া খাকি নিয়ে আর পারি না, দুনিয়া খাকিটা নিয়ে আর কি করি পারলিনি। এই তা তুই দেরি হয়েছি কেন?
দেনে থাকে নাকি নাচবে
তা আমার কিছু করে নিয়ে যাবি?
কিছু করে জানো চিন্তা। আমার ভাইটার চিন্তা হচ্ছে কি কান্না না কাঁদতে, ভাইটার চিন্তা হচ্ছে খুব যে কি কান্না না কাঁদতে, আর ইনি শুধু এখানটা এই চাকম চুকম হচ্ছে। এই যাবো, তোমার কি আছে কিছু করে যাবো।
হ্যাঁ আমার কিছু করে নিয়ে যাবি?
তোমার নাতনি যদি যেত একটা ওলা ভাড়া করে চলে যেত, তা তুমি যাবে কাকড়া ঢেঁড়স আর কিছু করে নিয়ে যাবো, দুজনে হাঁটতে হাঁটতে গল্প করে করে যাবো।
হ্যাঁ এই আমার কোমরে লাগে, আমি নাই হেঁটে হেঁটে যাবো।
আরে বাবা, আমি ধরে নিয়ে যাবো।
ধরে নিয়ে যাবি?
হ্যাঁ হ্যাঁ, আমি কায়দা করে ধরতেছি, তুমি একটা গান ধরে দেন দেই।
ভালো করে ধর। কি আছে?
তুমি নাকি আগে হরিনামে ভালো গান গাইতে?
হ্যাঁ রে ভাই, আগে হরিনামে মরে গায়ে তোর রে ভাই, তো দাদু যেখান থেকে মরে গেছে সেখান থেকে আর গাই না রে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, গাও না।
না
দাদু মরে গেলে কাঁচা পায়ের মধ্যে মনটা মুচড়ে গেছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ রে ভাই।
তুমি গাইবে আর আমি শুনবো। একটা ধরো।
এই এই ফোন তাহলে আবার তুই কি গান শুনবি?
তা আমি তো শুনবো নাকি? তুমি ধরো না, আমি কায়দা করে নিচ্ছি।
তা ভালো করে ধর।
হ্যাঁ আমি কায়দা করে নিচ্ছি।
তা ধরি। ওরে আমি কানা ধাই, ওরে ঠোকরে ঠোকরে যাই, আরে এবার গিয়ে কাটবো আমি রাজার ছেলের নাই। ওরে আমি কানা ধাই, ওরে ঠোকরে ঠোকরে যাই, এবার গিয়ে কাটবো আমি রাজার ছেলের নাই।
আমি কানা ভাই, আমি ঠেকরে ঠুকরে যাই, এবার গিয়ে কাটবো আমি রাজার ছেলের নাই।
আমার মা শ্মশান ঘাটে জন্ম তার পেটে, তাহার পেটের মেয়ে গো আমি না যাব হেঁটে।
আমার মা শ্মশান ঘাটে, আমি জন্মি তার পেটে, তাহার পেটের মেয়ে গো আমি না যাব হেঁটে।
আবার আমার নিয়ে যেতে হলে পালকি দুলিয়া না চাই,
আমার নিয়ে যেতে হলে পালকি ঢুলি আনা চাই।
আরে আমার নিয়ে যেতে হলে পালকি দুলিয়া না চাই।
আমি কানা ভাই, আমি ঠেকরে ঠুকরে যাই, এবার গিয়ে কাটবো আমি রাজার ছেলে নাই। আমি কানা ভাই, আমি ঠেকরে ঠুকরে যাই, এবার গিয়ে কাটবো আমি রাজার ছেলের নাই।